হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে যে ঘটনাটি শেয়ার করছি আশা করি এই ঘটনাটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। আমার নাম মনিরুল, আমার আরেক বন্ধুর নাম শাহিদ। আমরা দুজনে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। একদিন রাতে আমি আর শাহিদ আমাদের প্রাইমারি স্কুলের পাশে বসে ফ্রি ফায়ার খেলছিলাম। খেলতে খেলতে হঠাৎ টাইমের দিকে খেয়াল হলো, দেখলাম রাত বারোটা তেইশ বাজে। তাড়াতাড়ি উঠে পড়লাম, কারণ জায়গাটা খুব একটা সুবিধের না। পাশেই বিশাল বড় বড় একটি কৃষ্ণচূড়া গাছ এবং একটি বটগাছ। বটগাছের উপরে নজর যেতেই মনে হলো যেন কিছু একটা আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা তাড়াতাড়ি উঠে পড়লাম এবং বাড়ির দিকে যাওয়া শুরু করলাম। পথের মধ্যে মনে হলো কেউ আমাদের পিছনে নিচ্ছে আর কি। পিছনে তাকিয়ে দেখি রাস্তা একদম ফাঁকা। তারপর দ্রুত পা চালিয়ে বাড়ির দিকে আসতে লাগলাম। স্কুল থেকে শাহিদের বাড়ি কাছে আর আমার বাড়ি একটু দূরে। শাহিদের বাড়ি থেকে আমার বাড়ি যেতে বড় জোর দুই মিনিট সময় লাগে। একটু আগে সেই দৃশ্য মনে পড়লে বাড়ির দিকে পা বাড়ানোর সাহস আর হলো না আমার। বাধ্য হয়ে সে রাতে শাহিদের বাড়িতে ঘুমাতে হলো। বিছানায় গিয়ে ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই ঘুমাচ্ছিল না। প্রায় বিশ মিনিটের মতো সব শান্ত ছিল। হঠাৎ আমার একটা সিগারেট খেতে ইচ্ছে হলো আর কি। সিগারেটটা ধরিয়ে টানতে টানতে খাওয়া শেষ করলাম। ফিল্টারটা জানলা দিয়ে ফেলে দিতে গিয়ে জানলা খুলতেই দেখি রাস্তার ওপারে কেউ দাঁড়িয়ে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভালো করে তাকিয়ে দেখতে পেলাম প্রায় সাত ফুট লম্বা সাদা কাপড় পরা একজন দাঁড়িয়ে আছে। তার চোখগুলো লাল, মনে হচ্ছিল যেন আগুন জ্বলছে চোখের ভিতরে। আচমকা তাকে দেখে ভয়ে জানলাটা দ্রুত আটকে দিলাম। এরপর কিছুক্ষণ পর আবার শুনতে পেলাম নুপুরের শব্দ। মনে হচ্ছিল যেন কেউ ঘরের দেওয়ালের ও পাশে নুপুর পরে নাচানাচি করছে। আমি শাহিদকে ডাক দিলাম। সে বলল, কই, আমি তো কিছুই শুনতে পাচ্ছি না। রাত গভীর হওয়ার সাথে সাথে শব্দটা আরও বাড়তে লাগলো। শাহিদের দিকে তাকিয়ে দেখলাম সে গভীর ঘুমে। জানলা দিয়ে একটু উকি দিয়ে দেখি একটি কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। আমি ভয় পেয়ে দ্রুত চোখ ফিরিয়ে কম্বলের নিচে ঢুকে গেলাম। এরপর কখন যে ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। সকালে শাহিদের ডাকে ঘুম ভাঙলো। উঠে ওকে সব খুলে বললাম। রাতে আর ঘুমানোর পরপর কী কী হয়েছে তা শুনে সে তো অবাক। শাহিদ বলল, আমি সব কিছুই জানি, রাতে কি কি হয়েছে তা দেখেছি। আমি ঘুমাইনি, ঘুমানোর ভান করছিলাম আর তোকে মনের ভুল বলেছিলাম, কারণ তুই এমনিতেই অনেক ভয় পাস, তাই তোকে আর ভয় পাওয়াতে চাইনি। তারপর ওর সাথে একটু কথা বলে বাড়িতে ফিরে এলাম। এরপর থেকে রাতে ভুলেও স্কুলের আশেপাশে আর যাই না। শুনেছি আর অনেকে নাকি সেখানে ভয় পেয়েছে। গাইস, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। গাইস, আজকে যে ঘটনাটি শেয়ার করতে যাচ্ছি খুবই একটি ইন্টারেস্টিং ঘটনা, তো শেষ অবধি সবাই পাশে থাকবেন। আমি যখন ক্লাস নবম শ্রেণীতে পড়তাম তখন আমার জীবনে প্রথমবারের মতো আমি এমন কিছু অনুভব করলাম যা আজও আমাকে তাড়া করে বেড়ায়। দাদা মারা গিয়েছিলেন, তার চলে যাওয়ার কয়েক সপ্তাহ পর থেকে আমার ভিতরে এক অদ্ভুত অনুভূতি কাজ করতে শুরু করে। আমার মনে হতো আমি যখন ঘরে একা থাকি তখনও কেউ যেন আমাকে দেখছে। শুরুতে এইসব অনুভূতিকে আমি অবহেলা করতাম, ভাবতাম এটা হয়তো আমার কল্পনা মাত্র। এক রাতে ঘুমানোর সময় আমি কিছু অস্বাভাবিক ঘটনার টের পেলাম। আমার বিছানার চাদর এমনভাবে চেপে বসেছিল যেন সেখানে কেউ বসে আছে। আমি স্তব্ধ হয়ে রইলাম। আমার কানে হালকা ফিসফিস শব্দ ভেসে এলো। এটি যেন সেই ধরনের শব্দ যা আমরা চাদর লাড়াচাড়া করলে হয়। আমি সাহস করে তাকালাম। অদ্ভুতভাবে আমি ভয় পেলাম না, বরং একটা শান্ত অনুভূতি হচ্ছিল। পরবর্তীতে কিছু রাতও আমি মাঝে মাঝে এমন স্বপ্ন দেখতাম যা পরে সত্যি হয়ে যেত। স্বপ্নগুলো হয়তো খুব সাধারণ ঘটনা ছিল, ক্লাসে কারো ভুল করা বা কেউ কিছু হারানো, কিন্তু প্রতিবারেই এগুলো বাস্তবে ঘটত। আমি নিজেও এটা নিয়ে বিভ্রান্ত ছিলাম। তারপর এক রাতে ঘরের অন্ধকারে আমি একজন কালো ছায়ামূর্তিকে দেখলাম। সে আমার বিছানার পাশে দাঁড়িয়েছিল। আমি তাকিয়ে দেখলাম, কিন্তু সে ছায়া হঠাৎ দুই সেকেন্ডের মধ্যে অদৃশ্য হয়ে গেল। আমার মনে হলো এটি আমার দাদা হতে পারে, যদিও আমি নিশ্চিত ছিলাম না। কিন্তু অদ্ভুতভাবে তখনও আমি ভয় পেলাম না। কয়েক মাস কিছুই ঘটল না, জীবন আবার স্বাভাবিক হয়ে এলো। আমি ভেবেছিলাম হয়তো সবকিছু ইতি ঘটেছে, কিন্তু এই শান্ত সময়কাল খুব বেশি দিন স্থায়ী হলো না। তিন বছর কেটে গিয়েছিল। এসব ঘটনা আমি প্রায় ভুলতে বসেছিলাম, কিন্তু এক সকালে আমার বোন আমাকে জানালো যে রাতে আমি ঘুমের মধ্যে চিৎকার করেছিলাম। তার কথায় প্রথমে আমি খুব একটা গুরুত্ব দেইনি, কিন্তু এরপর সে আমাকে একটা অদ্ভুত কথা বলল। সে বলল, তোর বিছানার পাশে একজন লোক দাঁড়িয়েছিল। আমি একদম স্তব্ধ হয়ে গেলাম, কারণ বোনের বর্ণনা আমার মনে থাকা সেই কালো ছায়ামূর্তির সঙ্গে মিলে যাচ্ছিল। কিন্তু আমি জানতাম তিনি আমার দাদা ছিলেন না। সেই দিন রাতে আমি অস্বস্তিতে ঘুমালাম, কিন্তু এক সপ্তাহ পরে আবার একটি ঘটনা ঘটল যা আমার সাহসকে পুরোপুরি ভেঙে দেয়। আমি বিছানায় শুয়েছিলাম, ঘুম আসার ঠিক আগ মুহূর্তেই অনুভব করলাম কেউ যেন আমার গালে স্পর্শ করেছে। এটি কোনো স্নেহপূর্ণ স্পর্শ না, বরং হালকা আঘাতের মতো। আমি ঘামতে শুরু করলাম। এরপর মনে হলো কেউ আমার চুলকে ধীরে ধীরে আঘাত করেছে। আমি আতঙ্কে জমে গেলাম। আমার পুরো শরীর যেন পাথরের মতো শক্ত হয়ে গেল। লড়াচড়া করতে পারছিলাম না। এই পরিস্থিতিতে আমি সাহস করে চোখ খুলতে পারলাম না। অন্ধকারে আমি স্থির হয়ে পড়ে রইলাম। কয়েক মিনিটের পর সেই অনুভূতিগুলো বন্ধ হয়ে গেল। আমি ধীরে ধীরে চোখ খুলে তাকালাম এবং তখনই আমি তাকে আবার দেখলাম।
এবার তার চেহারা আরও স্পষ্ট ছিল। তিনি কাউবয়দের মতো একটি চামড়ার জ্যাকেট পরা ছিলেন। তার মাথায় ছিল একটি কাউবয় টুপি এবং জিন্সের প্যান্ট পরা ছিল। তবে তার চোখ ছিল একেবারে অন্ধকার, গভীর ফাঁকা। সে আমার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ এবং তারপর হঠাৎ করে অদৃশ্য হয়ে গেল। এরপর থেকে এমন কোনো ঘটনা ঘটেনি। তবে শেষ ঘটনাটি এতটাই ভৌতিক করছিল যে আমি এখনও রাতে ঘুম হারিয়ে ফেলি। আরেকটি অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করলাম, ক্লাসে আমি কখনো কখনো এমন কিছু অনুভব করতাম যা পরবর্তীতে সত্যি হয়ে যেত। যেমন একদিন কল্পনা করলাম কেউ তার ফোন ফেলে দিবে, কয়েক মিনিট পরে একজন মেয়ে তার ফোনটি ফেলে দিল। এই ঘটনা আমাকে এখনও ভাবায়। দাদার মৃত্যুর পরে যে অভিজ্ঞতাগুলো আমার জীবনে এসেছে সেগুলো কি প্রকৃতি নাকি অপ্রকৃতি ছিল, নাকি এগুলো ছিল আমার মানসিক অবস্থার প্রতিফলন? এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই। তবে আমি জানি এসব ঘটনা আমার মনে গভীর প্রভাব ফেলেছে। গাইস, ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনাতে। আল্লাহ হাফেজ।